সম্মানিত দর্শক, অভিনন্দন বাংলা চিন্তা নিউজে। আপনাদের সাথে আছি আমি Zahid Khan। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। উমরা পালনকারীদের জন্য নতুন ঘোষণা সৌদি আরবের। খবরে বলা হয়েছে, সারা বিশ্বের কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমানের জন্য উমরা পালনকে আরও সহজ করার পদক্ষেপ নিল সৌদি আরব। পবিত্র নগরী মক্কার কর্তৃপক্ষ উমরা পালনকারীদের জন্য বিনামূল্যে লাগেজ সংরক্ষণের ঘোষণা দিয়েছে। গ্র্যান্ড মসজিদ ও মসজিদে নববী কর্তৃপক্ষ জানিয়েছে, গ্র্যান্ড মসজিদের পূর্ব দিকে মক্কা লাইব্রেরির কাছে এবং পশ্চিম দিক গেট 64-এর কাছে বিনামূল্যে লাগেজ সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সর্বোচ্চ 7 কেজি ওজনের ব্যাগ সংরক্ষণ করতে পারবেন উমরা পালনকারীরা। দর্শক, গ্র্যান্ড মসজিদ মক্কার কর্তৃপক্ষ এবং মসজিদে নববী এর কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত উমরা পালনকারীদের উমরা পালনে সহযোগিতা করবে। কারণ অনেকেই উমরা পালন করতে যেয়ে কম সময়ের জন্য হোটেলে ওঠে না, তাদের কাছে হালকা ধরনের লাগেজ থাকে। তারা যদি এই লাগেজগুলো সংরক্ষণ কেন্দ্রে রাখতে পারে তাহলে তারা খুব সাবলীলভাবে উমরা পালন করতে পারবে এবং আল্লাহর ইবাদত বেশি বেশি করতে পারবে। সর্বোচ্চ 7 কেজি ওজনের ব্যাগ সংরক্ষণ করতে পারবেন উমরা পালনকারীরা। সংরক্ষণগারে ব্যাগ সর্বোচ্চ 4 ঘন্টা রাখা যাবে। সংরক্ষণাগারে রাখা ব্যাগে মূল্যবান জিনিসপত্র, নিষিদ্ধ পণ্য, খাবার ও ওষুধ সংরক্ষণ করা যাবে না। ব্যাগ ফেরত নেওয়ার জন্য একটি ক্লেম টিকিট প্রদান করা হবে। সৌদি আরব সরকার অনুমোদিত ডিজিটাল হজ সেবা গেটওয়ে নুসুক অ্যাপের মাধ্যমে পারমিট দেখিয়ে এই সুবিধা গ্রহণ করতে পারবেন উমরা পালনকারীরা। মক্কার পবিত্র দুই মসজিদে প্রবেশ করতে হলে নুসুক অ্যাপের মাধ্যমে উমরা পালনের অনুমতি গ্রহণ বাধ্যতামূলক। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব কর্তৃপক্ষ আগামীতে গ্র্যান্ড মসজিদের চারিপাশের সব এলাকায় ব্যাগ রাখার ব্যবস্থা করবার পরিকল্পনা করেছে, যাতে উমরা পালনকারীদের আরও ভালোভাবে সহায়তা করা যায়। সৌদি আরবের উমরা পালনের নতুন এই সিদ্ধান্ত খুবই যুগান্তকারী। দর্শক, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো খবরে। ধন্যবাদ।